পালন করার যে সওয়াবটা, এটা আপনারা পেয়ে যাবেন। নগ্ন পোশাক পরিধান করা কি হারাম? অবশ্যই হারাম। কারণ মানুষের ইতিহাস আর শয়তানের ইতিহাস চর্চা করলে দেখা যায় শয়তান মানুষকে প্রথম মূর্তি পূজার আহ্বান জানায়নি। শয়তান মানুষকে সর্বপ্রথম হারাম খাইয়েছে, হারাম খাইয়ে উলঙ্গ করে দিয়েছে। হারাম খাইলে মানুষের পোশাক থাকে না, যে হারাম খাবে সে উলঙ্গ হবেই। যে নারীরা অর্ধ উলঙ্গ হয়ে আজকে মার্কেটে মার্কেটে ঘুরে বেড়ায়, এদের পারিবারিক ইতিহাস পর্যালোচনা করে দেখবেন যে এদের বাবা অবশ্যই সুদ খেয়েছে, অথবা ঘুষ খেয়েছে, অথবা হারাম ব্যবসা করেছে, যে কোনো উপায়ে হোক হারাম ঢুকেছে ওদের পরিবারে, এই জন্য তার এই অবস্থা। এটা মানব ইতিহাস। প্রথম মা বাবা আদম হাওয়া হারাম খেয়ে উলঙ্গ হয়ে গেছে। আর তো সারা কোরআনে আল্লাহ তাআলা এই তথ্য দিয়ে আমাদেরকে এটা বুঝিয়েছেন। মানুষের বিপর্যয় শুরু হয় পোশাক থেকে। যার পোশাক শেষ, লজ্জা শেষ। ইজা ফাতাকাল হায়া ফাসনা মা শি'তা, নবীজি বলেছেন তোমার যদি লজ্জাই শেষ হয়ে যায় তো এরপরে যা ইচ্ছা তাই করতে পারবো, আর বাধা নাই।